অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে শারমিন আপু আপনার এত বেশি ধৈর্য, ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে আপনি কিভাবে YouTube চ্যানেল পেজ চালাচ্ছেন, ব্লগিং কোর্স করাচ্ছেন, আবার সংসারের সমস্ত কাজ কিভাবে করে করছেন, একটু যদি রুটিন আকারে শেয়ার করতেন আপু, আপনার কাজগুলো আমাদের ইন্সপায়ার একটা কারণ হয়ে দাঁড়ায়। জাস্ট একটু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটু রুটিন শেয়ার করবেন আপু, তাহলে একটু ইন্সপায়ার হবো। তো আমি চিন্তা করলাম যে আপনি আজকে সারাদিন আমি কি কি করবো সেটা টুকরো টুকরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, যে আমি সবকিছু ম্যানেজ করে কিভাবে দুইটা পেজ, দুইটা চ্যানেল এবং আমার ব্লগিং কোর্স সাথে সংসারের সমস্ত কাজ কিভাবে সামলে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রচুর শীত পড়ে গিয়েছে আর বগুড়াতে কিন্তু বড় বড় অনেক বেশি শীত। আজকে দেখে বুঝতে পারছেন খুবই সকালে ঘুম থেকে উঠেছি, এখন কিন্তু সকাল আটটা বাজে। তো আটটার দিকে কিন্তু আমরা রেডি হয়েছি আমার ছেলের স্কুলে যাওয়ার জন্য। তো ছেলেকে রেডি করে দেওয়ার পর মেয়েকে রেডি করাইছি। তো ছেলেকে রেডি করানোর পর আমরা হচ্ছে বাইরে চলে আসছি। মেয়ে ঘুম থেকে উঠবে না, জোর করে তোলা হয়েছে জন্য একটু কান্নাকাটি করছে। আর কি পরিমাণ বাইরে কুয়াশা দেখে বুঝতে পারছেন আমাদের এলাকার রাস্তা। আর এই রাস্তার ভিডিও তো আপনারা অনেকে দেখেছেন। আর এই জায়গায় কিন্তু পানি ফলের গাছের আমি ভিডিও করেছিলাম, আপনারা এর আগে ভিডিওতে দেখেছিলেন, ভিডিওটা কিন্তু viral ও ছিল। যাই হোক, এখন দেখেন পানি ফল তো নাই এখানে, বরং আরো ধানের যে চারা গাছটা সেটা লাগাইছে আর কি। তো সেটা আমার হাজবেন্ড, আমি যাচ্ছিলাম আর গল্প করছিলাম যে এখানে মনেই হচ্ছে না যে পানি ফলের গাছ ছিল। তো এখানে দেখেন কি পরিমাণ কুয়াশা আর এত বেশি শীত ছিল। আজকে ছোট্ট একটা ভুলের কারণে কিন্তু আমাদের একটা ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু বড় একটা ব্লান্ডার হয়ে গেছে, সেটা একটু পর আপনাদের সাথে শেয়ার করবো। এই হচ্ছে সাদবাবুর স্কুল, মানে আমার ছেলের স্কুল। তো আজকে অনেক বেশি শীত থাকার কারণে দেখা যাচ্ছে যে ওদের পিটি যে করা সেটা কিন্তু করাচ্ছে না। অনেক বাচ্চারা কিন্তু এসেছে, কিছু কিছু বাচ্চারা আসে নাই। তো অলরেডি কিন্তু সাড়ে নটা পর্যন্ত পিটি করা, তো পিটি আজকে না করায় দেখা যাচ্ছে সরাসরি ক্লাস শুরু করে দিয়েছে। ও তো ওদের প্রথম ক্লাস হচ্ছে আরবি ক্লাস শুরু হয় মাশাআল্লাহ, তারপরে কিন্তু বাকি ক্লাসগুলো শুরু হয়। আমার ছেলেকে কিন্তু মোটামুটি সব টিচার এবং ম্যামরা অনেক বেশি ভালোবাসে, কারণ অনেক বেশি ছোটখাটো দেখতে, প্লাস হচ্ছে অনেক কিউট। এর জন্য দেখা যাচ্ছে একটু জেদও করে, তো ওকে বোঝানোর জন্য আর কি ওকে কোলে নিয়ে নিয়ে কিন্তু ক্লাস করা। তো বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার ছেলের স্কুলে কিন্তু খেলার ব্যবস্থা আছে, তো দেখা যাচ্ছে ওদেরকে কিন্তু ক্লাস করানোর ফাঁকে ফাঁকে আবার খেলাধুলারও একটা ব্যবস্থা আছে। তো দেখা যাচ্ছে এখানে কিন্তু মজা খুলে খুলে এসে খেলতে হয়। আর আমার ছেলে তো খেলার জন্য এত বেশি পাগল, কি বলবো, খেলার কোনো কিছু পাইলে তো মানে মনে করেন আর কোনো কিছু লাগে না। তো এখানে এসে ভীষণ খেলাধুলা করতেছিল, এনজয় করতেছিল। তো আমার মেয়েকে এখানে নামাই দিছি। তো আমি আপনাদেরকে যেটা বলেছিলাম, ছোট্ট একটা ভুলের কারণে একটা ব্লান্ডার করেছে সে, যেহেতু হচ্ছে প্রচুর পরিমাণ শৈত্যপ্রবাহ চলতেছে, আশা সব আপনারা দেখলেন যে অনেক বেশি কুয়াশা ছিল। তো যেহেতু আমার মেয়ে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করে, তো ওকে খুবই সিম্পল একটা ড্রেস পরাইছে, দেখতে পাচ্ছেন না একটা পাতলা পায়জামা পরাইছি। তো যার কারণে দেখা যাচ্ছে এত বেশি শীত ছিল সেদিন, আর কুয়াশা একদম মানে বৃষ্টির মতো ঝিরঝির করে পড়তেছিল। তো এই শীতের কারণে আমার মেয়ের কিন্তু অনেক বেশি ঠান্ডা লেগেছে। আমার মেয়ে কিন্তু বরাবরই সুস্থ ছিল। তো জানুয়ারি মাসটা মোটামুটি একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমাদের পরিবারে কিন্তু সাত দিন পর পর সবাই ডায়রিয়াতে আক্রান্ত হচ্ছে। তো আমার মেয়ে সুস্থ ছিল, আমার মেয়ে শেষ পর্যন্ত কিন্তু অসুস্থ হয়ে যায়। আর এখন কিন্তু বেলা সাড়ে বারোটা বাজে, দেখতে পাচ্ছেন একদম সূর্যের কোনো রকম দেখা নাই। তিন থেকে চার দিন হচ্ছে আজকে কোনো রকম সূর্য উঠে নাই। তো বাসা আসার পর কি করবো, খাওয়া দাওয়া তো করা লাগবে। জাস্ট আমি রাইস কুকারে ভাতটা উঠায় দিয়ে জাস্ট সিম ভাজি করতেছি। এত তাড়াহুড়া করে আমাকে কাজ করতে হয় জানেন, আমার মেয়ের যে কাপড় চোপড় আছে সেটা পর্যন্ত কিন্তু ধুই নাই। এই রান্নাটা শেষ করার পর আমার মেয়ের কাপড় চোপড় গোসল করে নামাজ কালাম পরে দেখা যাচ্ছে যে আমি ব্লগিং কোর্সের ক্লাসের জন্য বসে যাবো আর কি। তো আমার মেয়ে আসার পরে কিন্তু ঘুমায় গেছিলো। তো রাত্রে তো খুব একটা ভালো করে ঘুমায় না। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ। ঘরের অবস্থা দেখেন, আমি কিন্তু এখনো ঘর ক্লিন করতে পারি নাই। আমার হাজব্যান্ড কাজ করছে, বাচ্চা টিভি দেখছে, আর আমি এখানে বসে বসে আপনাদের ব্লগিং কোর্সের ক্লাস করাই বিকেল টাইমে আর কি। তো আমি এখানে বসে পড়েছি আপনাদের ক্লাস করানোর জন্য। অনেক তো ব্লগিং কোর্সের ক্লাস অনেকে বুঝতে পারছেন, আমার বড় পেজ মানে শারমিন সাদ ব্লগ পেজে কিন্তু ব্লগিং কোর্সের এ টু জেড আলোচনা করা হয়। আপনারা যদি কেউ ব্লগিং কোর্স করতে চান তাহলে আমার শারমিন সাদ ব্লগ পেজের ইনবক্সে কিন্তু নক করতে হবে যে কোর্স করতে চাচ্ছেন। তো কোর্স করানোর পর সন্ধ্যাবেলা একটু সময় ফাঁকা থাকে, তো সেই সময়টা একটু বাচ্চাদের দেওয়ার সময় মানে দেওয়ার চেষ্টা করি। তো আমার ননদের ছেলের মধ্যে চলে আসছিল, তো ওদের সাথে একটু খেলাধুলা করতেছিল। সন্ধ্যার পর কিন্তু আমি রাতে রান্নাটা চড়াই, তারপর আমার ছেলেকে আবার পড়তে বসাই। এর মধ্যে তো আমার ভিডিও করা, ভিডিও এডিটিং, ভিডিও পোস্ট করা সব কিছু কিন্তু আছে, এটা আর আপনাদেরকে দেখালাম না। মাঝে সময়গুলো কিন্তু আমি এই কাজের ফাঁকে ফাঁকে করি এবং সেটা কিন্তু পোস্ট করে দেই। এভাবে করে কিন্তু প্রতিনিয়ত আমি কাজ করে যাচ্ছি, ইনশাআল্লাহ সফলও হয়েছি মাশাআল্লাহ। আমার কিন্তু শারমিন সাদ ব্লগ পেজে অলরেডি কিন্তু income শুরু হয়েছে, আমি কিন্তু টাকাও হাতে পেয়েছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই পেজে খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পাই।